আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই যে দেখেন, এগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। দেখেন অনেক গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেল, ফুল জামাটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। চারটা করে কালার থাকবে। একটা কালার আপনাদেরকে দেখিয়ে দেই, বাকি তিনটা আপনাদের হচ্ছে ই দেখাই দিব, কালার দেখাই দিব। একটা খুবই চমৎকারভাবে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটু সময় নিয়ে আপনাদের দেখানোর কারণ হচ্ছে বাকিগুলো আপনাদেরকে কালার দেখাই দিব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রি সাইজের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যানেল, ব্যাক প্যানেল এবং নিচেরটা হবে হাতা। দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না, অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। এই যে দেখেন এমনভাবে গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। আর এই ডিজাইনটাতে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল হবে। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। এটা একটা কালার, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যারা ড্রেসটা নেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার আর এটা একটা কালার। এই টোটাল হচ্ছে চারটা কালার, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নেন আপনারা সিঙ্গেল হচ্ছে স্ক্রিনশটগুলো নিয়ে রাখতে পারেন অর্ডার করার জন্য। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। এগুলো হচ্ছে বিবেক ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে বিবেক ড্রেস, খুবই চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন অনেক গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, all over sequence work. Front সাইডটা পুরোটাই সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। দেখেন কত চমৎকার একটা ড্রেস, বড় বড় ফুলের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচেরটা হবে হাতা, যেটা হচ্ছে ফুল হাতা হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফুল হাতার ভিতরে হবে। এটা হচ্ছে ওড়না। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না, অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে ওড়নাটা। এই যে দেখেন এমনভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ওড়নাটা সিকোয়েন্স কাজের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলাতে। এই যে দেখেন এই চারটা কালার এই ডিজাইনটাতে অ্যাভেলেবেল হবে। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। আর যারা আসতে না পারেন তারা অবশ্যই আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন বা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।